টানা 12টা ম্যাচের ভিতরে হচ্ছে তারা 11টা ম্যাচই জিততে পারে নাই, মাত্র একটা ম্যাচ জিতছিল। আর এই 12টা ম্যাচে মোট 30টা গোল হজম করছে। একবারে তেল সিটিরে তেল শুকায়া দিছে ভাই, তেল সিটির তেল শুকায়া দিছে। পেপ গার্দিওলা এখন কান্নাকাটি শুরু করে দিছে। এখন সে সরাসরি অজুহাত দেওয়া শুরু করে দিছে যে আমার দলের গুরুত্বপূর্ণ ফুটবলাররা নাই, আমার দলের গুরুত্বপূর্ণ ফুটবলাররা ইনজুরিতে পড়ে গেছে, আমি কিভাবে ম্যাচ জিতবো, তাদের এনে দেন আমি ম্যাচ জিতবো। ভাই, পেপ গার্দিওলা আসলে যেই টাইপের কোচ, তার চাইতে তারে বেশি পরিমাণে হাইপ দেওয়া হয়। তোমার দুই তিনটা ফুটবলার নাই, তাতেই তোমার এই অবস্থা, কান্দাকান্দি শুরু করে দিছো, তুমি বলে দিতেছো তাদের এনে দাও, অমুক এনে দাও, তমুক এনে দাও। ভাই, ডন কার্লো অ্যানচেলত্তিকে দেখেন, mister cool, mister cool. Real মাদ্রিদের এই ইনজুরি জর্জরিত স্কোয়াড নিয়ে তিনি রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ জয় করে দিছে। খারাপ ম্যাচ গেছে রিয়াল।